দাদা, ও দাদা, ঈদ আইলো, সবাই কাপড় চোপড় নিল, আমারে কাপড় চোপড় নিয়ে দিবে না? নয় পয়সা পাতি দেও, আমি কি কিনি কাপড় চোপড়।
ওই হারামজাদা, যাওয়া ঈদে কাপড় চোপড় নিয়ে দেই নাই, সেগুলা কিনবা যাবি?
যাওয়া ঈদে কাপড় কিনা দিছে জাঙ্গিয়া আর গেঞ্জি, ওগুলা ভিতরে ঈদে যাওয়া যাবো?
ওই হারামজাদা, যাওয়া ঈদে কি আমি আবার কাপড় নিছি নাকি? আমিও তো খালি একটা আন্ডার প্যান্ট কিনছি। কাপড় চোপড় এক কাম করবি, কাপড় পিনবে তার উপরে গেঞ্জি আর আন্ডার প্যান্ট কিনবি, জাঙ্গিয়া কিনবি।
ওগুলা কিনলে কি ঈদে যাওয়া যায় নাকি? তুমি কত দেখি, কোরবানি গরু সরু কিনলে পয়সা পাতি আছে, টাকা পয়সা দিবা, কাপড় চোপড় কিনুম নতুন নতুন। আমার বন্ধুরা সবাই কিনলো, আমি তো কিনে আসলাম না।
এই হারামজাদা, আমার মাথায় কিন্তু টেনশন ধরবার নাইছে তোর কথা শুনে।
তোমার টেনশন দিলে এখন আমি কি করুম কত দেখি।
তোর দেখিস তোর দাদি আহে নিহি?
না, দাদি তো আহে না।
তুই তো হাদা বিড়ি খাস না, আমার তো খুব নেশা ধরছে, এখন কি করি? মাথায় তো টেনশন ধরে গেল গা পুরে।
যদি ঈদের কাপড় কিনে দিবে নিয়ে টাকা পয়সা দেও, তাহলে আমি একটা ব্যবস্থা করে দিয়ে হারি।
আচ্ছা, দেই রো টাকা পয়সা কাপড় চোপড় কিনবা নিকে, দে তো দেখি একটা ব্যবস্থা করে।
দাদা, বিড়ি তো নাই, হাদা আছে।
দেখছে পকেট মকেট আতিয়া উতিয়া একটা বিড়ি পাস নিহি?
হ দাদা, একটা বিড়ি পাইছি, নেও খাও, তাও টেনশনটা কমাও।
ওই হারামজাদা, তুই বলে হাদা বিড়ি কিছুই খাস না, আমি বিড়ি খামু নিহি? আমি চেক করলাম তুই হাদা বিড়ি খাস না নাই। এমনি তো কই, তুই টাকা পয়সা নিয়ে কি করস? তুই হাদা বিড়ি খাস, বন্ধুদের লগে আড্ডা দেস, হারামজাদা। খাড়া তুই আজকে।
আমিও দাদিরে কই দেবো, তুমি ওই পাড়ার দাদিরে যাইয়া 10,000 টাকা শাড়ি কিনে দিয়েছো ঈদের নিকে। আমি কি ভাবছো জানি না? আমি সব দাদিরে কই দেবো, তুমি আমার বোধাই ভাবছো না, আমি বোধাই না দাদা। খাড়াও, দাদিরে কইবার দাও।
ওই হারামজাদা, তুই খালি আমার গোমর ফাঁস করে দেস। এই একটা বিড়ি হাদার নিকে তুই আমার গোমর ফাঁস করে দিবি? তোর দাদার মান সম্মান যাইব না?
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি কীরকম লাগলো? যদি ভালো লাগে সবাই একটি লাইক করবেন, আর হ্যাঁ, বেল আইকন দাবিয়ে আমাদের পাশেই থাকবেন। আর যারা যারা ঈদের কাপড় নিছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আর যারা নেন নাই তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করবেন।